হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেল নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এসেছিলাম মোহাম্মদপুরের নূরজাহান রোডে। এখানে আমার ডাক্তার রয়েছে, তার সাথে দেখা করলাম, আরো কিছু টেস্ট টেস্ট দিয়েছিল, সেগুলো রিপোর্ট দেখাতে। ভাবলাম একটু রেকর্ডিং করি, কারণ এই রাস্তাগুলো আমার কাছে অনেক বেশি শরণাপন্ন, অনেক বেশি স্মৃতির। এই যে শেষ থেকে শুরু করছি, প্রথমে হচ্ছে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, যেটা কিনা আমার শিক্ষা জীবন বা একাডেমিক জীবনের শেষ পর্যায়ে এমবিএ অফ মাস্টার্স কিন্তু আমি বর্তমানে এখান থেকেই করছি। যেহেতু এমবিএ অফ মাস্টার্সের হচ্ছে খুব বেশি একটা সময় না কোর্সটা, তারপর এই অল্প কিছু দিনের মধ্যে এই ইউনিভার্সিটিটা আমার অনেক বেশি আপন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এই কলেজের পাশ একদম ঘেঁষেই রয়েছে মোহাম্মদপুর মহিলা কলেজ, যেখানে কিনা আমার জীবনের চারটি বছর, যেহেতু ন্যাশনালে তাই এর থেকে একটু বেশি সময় এখানে কাটিয়েছি, কারণ হচ্ছে বিবিএ অফ ম্যানেজমেন্ট ওখান থেকে আমি কমপ্লিট করেছি।
বন্ধু নামের কোনো পদবি নেই, বন্ধুর ঠিকানা হাত বাড়ালেই, বন্ধু ডালের ফাঁকে পাখির বাসা, বন্ধু মানে ভালোবাসা মন্দ বাসা। বন্ধু পাতায় যেন শিশির জমা, বন্ধু একটা ভুলের একশো ক্ষমা, বুকের বাপাশে বন্ধুর বাড়ি, বন্ধু তুমি ফিরে এসো তাড়াতাড়ি। বন্ধু নামের কোনো পদবি নেই, বন্ধুর ঠিকানা।
Today is my graduation.
One day while the light is glowing, I'll be in my castle golden. But until the gates are, gates are open, I just wanna feel this.
বন্ধুরা এলোমেলো মুঠো ভরে নিয়ে এলো আনকোরা সূর্যের লাল, কলেজের ঘাসে ঘাসে হুল্লোড় ক্যাম্পাসে এক মুঠো ছুটির সকাল। রাপ্পা রাপ্পা পাপ্পারা পাপ্পা রাপ্পা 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 পাপ্পারা পাপ্পা রাপ্পা। আড্ডায় হাসি গানে স্বপ্নকে ডেকে আনে আমাদের রোজ ক্যান্টিন।
আর জীবনের সবচাইতে সুন্দর মুহূর্তগুলো আমার স্কুল কলেজ, সেটা হচ্ছে এই কিশোর স্কুলে। যাবার পথেই দেখলাম আমার যাবার পথেই দেখলাম সত্যজিৎ স্যার আমাকে দেখে বলছিল মেঘলা, আর পাশে ছিল বর্ষা, বলছিল এই আজকে কিন্তু অনুষ্ঠান আছে, তোমরা কিন্তু স্কুলে চলে এসো। এটা শুধু আমার স্কুলই না, এখান থেকে কিন্তু আমি ইন্টার মানে কলেজটাও পাশ করেছি। এখানে রয়েছে হাজারো হাজারো স্মৃতি আমার, শুধু আমার না, এই কিশোর স্কুলে আমার যত ফ্রেন্ডরা রয়েছে তাদেরও। অবশ্যই আসবো ইনশাল্লাহ। আর এই রাস্তা অলিগলি সব ছিল কতটাই না পরিচিত। এখানে ছিল হাবিবা ম্যাডামের বাসা, যেখানে আমরা একদিন পর একদিন কোচিং করতে আসতাম। এই রাস্তাগুলো দিয়ে আগে প্রায় আসা হতো, প্রায় কি প্রতিদিনই, যেহেতু স্কুল কলেজ। আর এখন বছরের পর বছর চলে যায়, আসা হয় না। যাই হোক, এই যে আমরা দুই বোন চলে আসলাম আমার রেস্টুরেন্টে। ভাবলাম যে আজকে এখানে খেয়ে তারপরে যাব।
আর এই যে দেখুন এখানে হচ্ছে বিশাল বড় মেনু। যাই হোক, যদিও হচ্ছে এরপর আমার এক্সাম, তারপরও হচ্ছে এক্সামের মাঝখানে ঘোরাঘুরি। তো প্ল্যান ছিল যে খেয়ে বাসায় গিয়ে পড়তে বসবো। তো এর মাঝখানে যেহেতু স্যার বলল যে মেঘলা বর্ষা তোমরাও কিন্তু চলে এসো, আর এইদিকে কিন্তু ওরও এক্সাম চলছে আর আমারও। যাই হোক, তারপরও হচ্ছে যতই ব্যস্ততা থাকি না কেন, ওই যে একটা ছোটবেলার যে স্মৃতি, আমার স্কুল, আমার কলেজ, শুধু তাই না আমার ইউনিভার্সিটি, সবকিছু আমার কাছে একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম একটা টান লাগে। তো এই স্কুল কলেজ ভার্সিটিতে যখন কোনো একটা অনুষ্ঠান হয়, সেখানে আমার যতই ব্যস্ততা থাকুক না কেন আমি এক ঘন্টা আধা ঘন্টার জন্য হলেও যাব। তো সেগুলোই আমি প্ল্যান করছিলাম বর্ষার সাথে বসে। তো আর ভাবছিলাম যে আমি আমার যে সেই কিশোরলা স্কুলের যে গ্রুপটা রয়েছে সেখানে একটা মেসেজ করি। আমি ওইখানে একটা গ্রুপে মেসেজ করে সবাইকে জানিয়ে দিলাম যে আজকে হচ্ছে আমাদের সেই প্রিয় কিশোরলা স্কুলের অনুষ্ঠান। তো আমাকে অনেকেই সাড়া দিয়েছে, অনেক ফ্রেন্ডরা এসেছিল। যেহেতু আমার হচ্ছে নেক্সট এক্সাম, যে কারণে হচ্ছে আমি বেশিটা টাইম দিতে পারিনি। তো এই যে আমাদের খাবার চলে আসলো, আর হচ্ছে আমরা ঝটপট খেয়ে নিলাম। এই তো এখানে হচ্ছে ছবি তোলার অনেক সুন্দর প্লেস ছিল। তো বর্ষাকে এখানে আমি কিছু ছবি আর কি তুলে দিলাম, আর কিছু ভিডিও করে দিলাম। তো যাই হোক, ছবি টবি তোলা শেষ। এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম বাসায়। বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে ঠিক বিকেল সাড়ে চারটা নাগাদ চলে আসছিলাম আমার সেই প্রিয় কিশোর স্কুল অ্যান্ড কলেজে। আচ্ছা, আমার এই চ্যানেল বা ফেসবুক পেজের কেউ যদি কিশোর স্কুল হয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। এই যে সেই ফুচকালারা কিন্তু এখানে ঠিকই রয়েছে, সবগুলো মামারাই আছে, স্কুল স্কুলের জায়গায় আছে, আর সেই আশেপাশের গলিগুলো রয়েছে। শুধু নেই আমরা বা আমাদের মতন যারা পুরাতন স্টুডেন্টরা রয়েছে তারা গিয়ে তাদের পরিবর্তে এখন নতুন স্টুডেন্টদের আনাগোনা। আমাদের সেই ক্লাসরুমগুলো, বেঞ্চগুলো কিন্তু ফাঁকা নেই, আমরা ঠিকই চলে গিয়েছি, চলে এসেছে নতুনরা। যাই হোক, অনেকদিন পরে নিজের সেই স্কুল কলেজে এসে অনেক ভালো লাগলো। এই যে আমার স্কুল ফ্রেন্ড আইভিও চলে আসলো। এই যে তো দুই বান্ধবী মিলে এখানে হচ্ছে একটু ছবি টবি তুললাম, তুলে তারপর হচ্ছে আমরা এই তো আমাদের স্কুল অ্যান্ড কলেজে চলে আসলাম। আর এখানে প্রোগ্রামটা হচ্ছিল, বাট তেমন একজন হচ্ছে মানুষজন অনেক বেশি ভিড় হয়নি। আর আগে যখন আমরা ছিলাম তখন এত পরিমাণে ভিড় হতো শেষ পর্যন্ত যে মানে মানুষ যে দাঁড়াবে সেটারও জায়গা হতো না। কিন্তু আজকে মানুষ কম হওয়ার পিছনে আরো কিছু কারণ হয়েছে, সেটা হচ্ছে ওয়েদার, কারণ ওয়েদারটা অনেক বেশি খারাপ ছিল। তো যাই হোক, তারপরেও কেন জানি এখানে আসার পরে সেই যে ছোটবেলার একটা ফিলিং সেটাই মনে হচ্ছিল। ওই যে সেই রুমগুলো, সেই বেঞ্চগুলো, মনে হচ্ছে যে এখনো সেই আমাদের হাসি, আমাদের আনন্দ, এগুলোই কেন জানি মনে হচ্ছিল। তো দুই বান্ধবী অনেক বেশি গল্প করছিল। তো আমার যেহেতু নেক্সট হচ্ছে এক্সাম, তা আমি বেশি টাইম দিতে পারিনি। তো আমি হচ্ছে ওর সাথে একটু গল্প টল্প করে প্রায় এক দেড় ঘন্টার মতন থেকে তারপর হচ্ছে চলে এসেছিলাম। তো চলুন আমরা এখন অনুষ্ঠান দেখি।
পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল থমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, চিংড়ি আদি হিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি।
খুশি হয়েছে স্যার, প্রভাত স্যার। স্যার ছেড়ে বাবু। হ্যাঁ, আর চিনবো কিনা আমাকে। ওই যে ইয়ার ইয়ার রৌনক ইয়া স্যার, কি জানি, সত্যজিৎ স্যার। সত্যজিৎ স্যারই তো আমরা দেখলে আইসো, চিনছো তো? আর এখানে স্কুলে কত পিচ্ছি, অনেক পিচ্ছি আছি। আর এখন বৃষ্টি থেকে দৌড়াইতে হইতেছে। ছোটবেলার ফ্রেন্ড আমরা, এখন দুইজনে বিবাহিত।
আমার এই কিশোলা গার্লস স্কুল অ্যান্ড কলেজের এইরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে একবার আমিও অ্যাটেন্ড করেছিলাম। এই অনুষ্ঠানেরই ছোট্ট একটা পার্ট ছিল ফ্যাশন শো, সেখানে সেই ক্লিপটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
এই স্কুল কলেজে রয়েছে প্রত্যেকটা বেঞ্চে, প্রত্যেকটা ক্লাসে আমাদের, আমার অনেক অনেক অজস্র সুন্দর সুন্দর স্মৃতি। সময় এমন এক স্রোত যা কিনা আপনাকে সময় অনেক দূরে নিয়ে যাবে। এই সুন্দর জায়গা থেকে, সুন্দর স্মৃতি থেকে বা কাছের কোনো মানুষের থেকে অনেক দূরে নিয়ে যাবে। এটাই সময়। পুরাতনরা গেলেই তো নতুনদের আবার আগমন হবে।